লে ওষুধটা খেলে।
মুখ খুলিছে?
বস, ব্যাংকের লোকলি চলে এসছি।
কালকের মধ্যে আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট লাগবে।
কালকের মধ্যেই?
হ্যাঁ, কালকের মধ্যে।
ঠিক আছে স্যার, হয়ে যাবে।
চল।
ম্যাডাম ম্যাডাম মরে যাবে তো।
কষ্ট হয়েছে? এর থেকেও বেশি কষ্ট ওই সাধারণ মানুষগুলা পেয়েছে। অনেকের মা বিনা চিকিৎসায় মারা গিয়েছে, আবার টাকার অভাবে অনেকের বোনের বিয়েও হয়নি। এই সব কিছুর জন্য দায়ী তুই।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছি, চেক করে দিস.
এই হ্যাঁ স্যার, এসেছে।
আমি নাটক।
মদ খেয়ে মেয়েদের গিফট করা, জানিয়ে যা। ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি।
আচ্ছা সালমা, তুমি তো পুলিশ, আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, তীরে টাঙি পেটাবো। কি হলো দাঁড়িয়ে গেলে যে, বাড়ি যাবে না?
যাসি।
আমার বিশ্বাস আমার টনি কোনো অন্যায় কাজ করতেই পারে না।
ম্যাডাম চলেন। কি ব্যাপার ম্যাডাম, আপনি কান্না করছেন?
কই না তো, বল।
ডিউটিতে যাবেন না?
হ্যাঁ, তুই চল, আমি আসছি।
ম্যাডাম আপনি এখনো খাবার খাননি?
না, ভালো লাগছে না।
আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা। এখানে আপনার তো কোনো দোষ নাই, ওই তো আপনাকে ধোকা দিয়েছে।
সাথী, আমার কোথাও ভুল হচ্ছে না তো? আমার কেন জানি মনে হচ্ছে ও নির্দোষ।
একটা সত্যি কথা বলবো ম্যাডাম?
বল।
আপনি আপনার ভালোবাসার চোখ দিয়ে দেখছেন তো, তাই এরকম মনে হচ্ছে। আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয়, ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে? আর আপনি হলেন এই এলাকার ওসি, ও আপনাকে চিনবে না? ও আপনাকে খুব ভালো করেই চেনে, আর চেনে বলেই আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল, যাতে ওর অবৈধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
তুই ঠিক বলেছিস, আমি ওর ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম, তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকা শয়তানটাকে দেখতে পাইনি। ড্রাইভারকে গাড়ি বের করতে বল। ও এতদিন শুধু সালমাকে দেখেছি, এবার একজন পুলিশ অফিসারকে দেখ।
ম্যাডাম, টনির মা দেখা করতে এসছে,
বলো এখন দেখা করা হবে না।
খুব কান্নাকাটি করছে।
ঠিক আছে, বেশিক্ষণ দেখা করতে দেবে না, জাস্ট ফাইভ মিনিট।
ঠিক আছে ম্যাডাম।
গ্রামে তোর লেগে আমরা কেউ মুখ দেখাতে পারছি নি। তোর বাপকে ধরে ধরে সবাই অপমান করছে। তুই নাকি সব গরিব মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিয়েছিস। সত্যি করে বল না বাপ, তুই ওসব কিছু করিসনি তো?
তুমি বিশ্বাস করো মা, আমাকে মিথ্যা ফাঁসানো হয়েছে, আমি এসব কিচ্ছু করিনি। আর কেউ না জানুক, তুমি তো আমাকে জানো।
তোর কিচ্ছু হবে না। আমার যে হাতের বালা দুটো ছিল সে দুটো বেচে তোর আব্বাকে উকিলের কাছে পাঠিয়েছি। এই সপ্তাহের মধ্যে তোকে ছাড় করে নিয়ে যাবো।
চলেন চলেন, টাইম শেষ হয়ে গেছে।
তুই কেন চিন্তা করিস না মধু, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো স্যার, আপনাদের একজনকে ধরে ফেলেছে।
ওকে মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় সব বলেই ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
মানে?
ওসব তোর মাথায় ঢুকবে না। খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে এক লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছি, চেক করে নিস।
হ্যাঁ স্যার, এসেছে।
মদ খেয়ে মেয়েদের গিফট টিচিং করা, জানিয়ে যা। ওর বাবা যে কত বড় নেতা হয়েছে।
করছি নি সালমা, তোমরা কথাই বলবো, আমি এসবের কিচ্ছু জানিনি।
দেখো, তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছ, কষ্ট পাচ্ছ, আমার খারাপ লাগছে না বলো? তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে, তাই সবার কোনো উপায় নাই। তাই তোমাকে বলছি, তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও। আমি তোমাকে কথা দিছি, ফাঁসির হাত থেকে আমি।
আচ্ছা সালমা, আমি যদি শব্দ স্বীকার করিলি তুমি খুশি হবা?
হ্যাঁ
কেউ ছিল না, সমস্ত কাজ আমি একাই করতাম।
চলো।
এবার তুমি খুশি তো?
নাটক
আবারও স্ক্যাম। অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
কখন?
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল।
টনি তো লকাপি, তাহলে স্ক্যাম করলো কি? শাহিন, অ্যাকাউন্ট ডিটেইলস চেক কর।
নম্বরটা বলুন।
এই দেখেন, এইখানে লেখা আছে।
হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম, যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না।
মোবাইল রাখ দেখলে ক্যামেরা থাকলে মারা দিব। আর ভিডিও করা যায়।
গাইজ, এটা হচ্ছে হোলসেল মার্কেটের এন্ট্রান্স থ্রি, এখান দিয়ে সবাই ইন্টারেস্ট করে। গাইজ, আমরা এখন আছি আল শাহলিয়া মার্কেট। আমার সাথে আছে আমাদের মুদির। এটা হচ্ছে কাতারের সব থেকে বড় সবজি মার্কেট, সেলিয়া মার্কেট, সবচাইতে বড় মার্কেট। এখানে অনেক বাঙালিরা আছে, এখানে বাজার করতে আসে এবং কাতারিরাও আসে। এখানে প্রচুর জিনিসপত্র, প্রচুর সবজি, ধরতে গেলে কাতারের পুরো সবজিটাই এখান থেকে পাস হয়। তো আপনারা যারা মনে করেন কাতারে বাস করেন, সবজি নিতে চান, তারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে কাতারের সবচাইতে বড় মার্কেট আল সালিয়া। এখানে সবজি মার্কেট প্লাস ফল ফ্রুটস সবকিছুই পাওয়া যায়। এখানে কাতারিরাও বাজার করতে আসে, ইন্ডিয়ান। বিশ মিনিটের ভিডিও কোথায় থেকে পাবো বল? এই বিশ মিনিটের একটা ভিডিও। গাইজ, আমরা এখানে এসেছি ভিডিও করতে, একটা বাজার করতে আমাদের রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ, দেখি আপনার ইয়ের দাম কেমন? গার্লিক বড়টা? হ্যাঁ, ও কই যাবে?
এ আমাদের বাজার কত টাকার হয়েছে? কত রিয়েল?
তাহলে আমাকে বাজার হচ্ছে কত? তিনশো সাতাশি। তাহলে দুজন একটা টমেটো, একটা লাউ,
আর ফুলকপি?
টমেটো এখান থেকে নিয়েছি না,
ভাই টমেটো আছে আর? ভাইয়া কি অবস্থা?
লাউ কত করে? দশ টাকা।
এখানে একটা পানির পট আছে, এখানে সবাই পানি খাইতে পারবে। এটা পানি ফ্রেশ ওয়াটার। এখানে যারা বাজার করতে আসে তাদের জন্য ফ্রেশ ওয়াটার রাখছে, যদি কারো পানি তেষ্টা লাগে এখান থেকে খাইতে পারবে। এখন আলুর বাজারে যাচ্ছি, দেখি আলুর বাজার, আলু কিরকম, আলুর দাম কিরকম।
আলু কত করে? আলু তিন টাকা, তিনটা দেন।
আলু তিন রিয়েল, তার মানে বাংলাদেশি টাকা পড়তেছে আপনার
আড়াই কেজির দাম তিন টাকা।
আড়াই কেজির দাম তিন টাকা, তিন রিয়েল, তিন টাকা না তিন রিয়েল। আমরা যেহেতু বাঙালি রিয়েলকে টাকা হিসাবে ধরতে ধরে থাকি আর কি। তো তিন রিয়েলে আপনার বাংলাদেশি টাকা প্রায় একশো দশ টাকা পড়তেছে, মানে আড়াই কেজি আলুর দাম। তো বাংলাদেশের তুলনায় এখানে সবজি প্রাইসটা একটু বেশি, কিন্তু এখানে সব ধরনের সবজি পাওয়া যায়।
আমরা যদি একজন ক্রেতার সাথে কিছু কথা বলার চেষ্টা করি, আমাদের ক্রেতা তিনি এসেছেন এই মার্কেটে বাজার করতে। ভাই, এই মার্কেট সম্বন্ধে কিছু বলুন।
এই মার্কেট সম্বন্ধে বলতে গেলে এখানে অনেক রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায়, অনেক ভালো সবকিছু পাওয়া যায়, ফ্রেশ জিনিস পাওয়া যায়, এই আর কি। কিনতে সুবিধা হয়, সব জিনিস নিয়ে যাওয়া যায় একসাথে।
ওকে ওকে, অনেক ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমরা এখন অন্যদিকে চলে যাচ্ছি, অন্যদিকে দেখি কি অবস্থা। যারা আছে কাতারিরা, এরাও এখানে বাজার করতে আসে। এটা সবার জন্য উন্মুক্ত। বাজারটা অনেক বড়, এরিয়াটা অনেক বড়। ভিতরে যে ট্রলিগুলো আছে এই ট্রলিগুলো ফ্রি, বাইরে রাখা থাকে, ওখান থেকে আপনারা নিয়ে আসবেন বাজার করার সুবিধার্থে। এখানে আমাদের এক ভাই যাচ্ছে বাজার করতে করতে। আর কি কোথায় রুমে রান্না করে, ওই যে যারা এসছে ওদের ওদের
এরা ওই যে ওই রিয়াজ যেগুলা, রিয়াজ যেগুলা আর কি, আনোয়ার, রিয়াজ।
কি যে একটা অবস্থা, একজনের দুইটা গাড়ি নিয়ে যাচ্ছে আর আমরা গাড়ি পাচ্ছি না, ঠেলা গাড়ি।
চরণ ছেড়ো না, চরণ ছেড়ো না, দয়াল নিতাই কারু ফেলে যাবি না।
দয়াল নিতাই নিতাই কারো ফেলে যাবি না। চরণ ছেড়ো না, ছেড়ো না, দয়াল নিতাই কারো ফেলে যাবি না। দয়াল নিতাই নিতাই কারো ফেলে যাবি না। হরি নামের তরি লয়ে ফিরছে নিতাই নিয়ে হয়ে, হরি নামের তরি লয়ে ফিরছে নিতাই নিয়ে হয়ে। এমন নিতাই চাঁদকে পেয়ে, এমন নিতাই চাঁদকে পেয়ে শরণ কেন নিলে না? দয়াল নিতাই কারো ফেলে যাবি না। দয়াল নিতাই নিতাই কারো ফেলে যাবি না। দৃঢ় বিশ্বাস করো রে মন, ধর নিতাই সাদের শরণ। দৃঢ় বিশ্বাস করো রে মন, ধরো নিতাই চাঁদের চরণ। পার হবি পার, পার হবি পার তুফান, অপারে কেউ থাকবে না। দয়াল নিতাই খারু ফেলি যাবি না, দয়াল নিতাই নিতাই কারু ফেলি যাবি না। কলির জীবের হয়ে সদা পারে যেতে ডাকছে নিতাই, কলির জীবের হয়ে সদা পারে যেতে ডাকছে নিতাই। ফকির লালন বলে মন চলো যাই, ফকির লালন বলে মন চলো যাই, এমন দয়াল মিলবে না। দয়াল নিতাই কারু ফেলি যাবি না, দয়াল নিতাই নিতাই কারু ফেলি যাবি না। চরণ ছেড়ো না, ছেড়ো না, দয়াল নিতাই কারু ফেলি যাবি না, দয়াল নিতাই নিতাই কারু ফেলে যাবি না। দয়াল নিতাই নিতাই কারু ফেলে যাবি না।